আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি এখন আছি পানসি রেস্টুরেন্টে, যেটি আহ, সিলেটের বিখ্যাত একটি রেস্টুরেন্ট। আমরা এখানে আজকে দুপুরে খাবার খাবো। চলুন আমরা ভিতরে যাই এবং খাবারের মান কেমন, দাম কেমন, সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখানে হচ্ছে সিলেটের বিখ্যাত আগুন পান এবং বিভিন্ন প্রকারের মিষ্টি পান পাওয়া যায়। ভিতরে পানের তালিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটি পানসি হোটেলের সাথেই অবস্থিত। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আগুন পান হচ্ছে পঞ্চাশ টাকা থেকে আশি টাকার মধ্যে, শাহী পান তিরিশ টাকা, দিলখোশ পান পঞ্চাশ টাকা, নবাবী পান, বেনারসি পান, সুগন্ধি পান, আইস পান, এলাচি পান, মালাই পান এবং লাভার পান, জামাই বউ পান, হাসি খুশি মিষ্টি পান। এখানে বিভিন্ন রকমের পান পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মশলা রয়েছে, মিষ্টি মশলা। এটি হচ্ছে পানসি রেস্টুরেন্টের গেট। চলুন আমরা ভিতরে যাই এবং ভিতরে অংশটুকু দেখা যাক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিলেট শহরের মধ্যে পানসি হোটেলে আমরা দুপুরে খাবার খেতে আসলাম। আমরা একটি কাচ্চির অর্ডার করি, যেটির দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। এখন দেখি খাবারের মান কেমন, আপনাদের কাছে শেয়ার করব। চলুন আমরা খাবার শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি তাদের মনে হয় একটি চিকার, চিকারি খুবই মজাদার।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে ঢাকা থেকে সিলেট ভ্রমণ এবং হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার এবং হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার, ভোলাগঞ্জ সাদা পাথর, ধোপাদিঘির পাড় ইত্যাদি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।